আপা আপনি আসুন। আপা,
সূর্য কোথায়?
ও তো বাসায় নেই, আপনি ভেতরে আসুন।
সূর্য বাসায় এলে বলবে সে যেন আমার সাথে দেখা করে, নয়তো ওর কপালে শনি আছে।
আপা, আপা, আপনার সাথে আমার কথা আছে, আপনি ভেতরে আসুন প্লিজ।
তুমি আমার হাত ছেড়ে দাও।
না আপা, আমার কথা না শুনে আপনি যেতে পারবেন না।
হাত ছাড়ো বলছি।
জি না, আমি ছাড়বো না।
ছেড়ে দাও বলছি।
না, শুধু একটা নয়, আপনি আমাকে পঞ্চাশটা চড় মারলেও আমি দুঃখ নেব না। আপনার মনের অবস্থা আমি বুঝি আপা। তাছাড়া মেহমান যদি শত্রু হয়, তবু অন্তত এক গ্লাস পানি না খাইয়ে তাকে বিদায় দিতে নেই। আমি কি আপনাকে দাওয়াত করে এনেছি? আপনি এসেছেন আপনার ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়। এটাই আমাদের সমাজের নিয়ম। আসুন আপা, এক গ্লাস পানি হলো মুখে দেবেন, তারপর যাবেন। আসুন আসুন, বসুন। চাকরানি বলে আমার উপর সবার এত ক্ষোভ। আমি যদি হতাম আপনার মতো কোনো ব্যারিস্টার কিংবা বিচারপতির মেয়ে, তাহলে হয়তো আপনি আমার গালে চড় মারার সাহস পেতেন না। কিন্তু চাকরানি হয়তো কেউ জন্ম নেয় না, মানুষই সব মানুষ জন্ম নেয়। আমি মানুষই জন্ম নিয়েছিলাম। কোন ধনী দুলালি না হলেও বিশাল মনের একজন আদর্শ শিক্ষকের ঘরে আমার জন্ম। আমিও স্টুডেন্ট হিসেবে খুবই ভালো ছিলাম, ক্লাসে কোনোদিন দ্বিতীয় হইনি। কিন্তু ভাগ্য দোষে আজ হয়ে গেছি চাকরানি, মানুষের চরম অবহেলার পাত্র। সরি আপা, আপনাকে বসিয়ে রেখে বকবক করছি। আপনি পায়ে পড়ি আপা, আপনি চলে যাবেন না, আমি শুধু এক কাপ চা করব।
আচ্ছা ঠিক আছে, আমি যাব না।
কোন ধনী দুলালি না হলেও বিশাল মনের একজন আদর্শ শিক্ষকের ঘরে আমার জন্ম।